একটা সবজি আছে যা চোখের জন্য সোনার খনি, শরীরের জন্য শক্তির ভান্ডার আর রঙের রূপে একদম মুগ্ধ করার মতো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গাজর। আজকের ভিডিওতে জানবো গাজরের সব উপকারিতা, লুকোনো দিকগুলো আর অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। গাজর সম্পর্কে সংক্ষেপে, গাজর হলো ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি রুট সবজি, বিশেষ করে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তৈরি করে। গাজরের উপকারিতা: বিটা ক্যারোটিন চোখের দৃষ্টি উন্নত করে, নাইট ব্লাইন্ডনেস কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ কমায় এবং স্কিনে গ্লো করে। ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী করে। ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, খিদে কমায়, পেট ভরা রাখে। ফাইবার রক্তে খারাপ কোলেস্ট্রল LDL কমাতে সাহায্য করে। ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষতি কমিয়ে ক্যান্সারের সম্ভাবনা কমাতে সহায়তা করে। ভিটামিন কে, ক্যালসিয়াম ও ফসফরাস হাড়কে শক্তিশালী রাখে। গাজর জিআই কম, তাই শরীরে চিনি ধীরে ধীরে বাড়ায়। গাজরের অপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত খেলে ত্বক হলুদ হয়ে যেতে পারে। বিটা ক্যারোটিন বেশি নেওয়ায় ত্বকে কমলা ও হলুদ রং দেখা দিতে পারে। অতিরিক্ত কাঁচা গাজর খেলে ডায়াবেটিস রোগীদের চিনির মাত্রা বাড়তে পারে। ফাইবার বেশি হয় বেশি গাজর খেলে পেটে গ্যাস জমতে পারে। খুব বেশি কাঁচা গাজর খেলে হজমে অস্বস্তি হতে পারে। কিছু মানুষের মুখে চুলকানি, হালকা ফুসকুড়ি বা ফুলে যাওয়ার মতো প্রতিক্রিয়া হতে পারে। গাজর কিভাবে খাওয়া সবচেয়ে উপকারী? সালাদ, গাজরের রস, গাজরের ডাল বা স্যুপ, ভাজি বা সবজি, স্মুদি, গাজরের হালুয়া, সেদ্ধ গাজর বেশি পুষ্টি শরীরে শোষিত হয়। তো বন্ধুরা, গাজর ছোট হলেও শক্তিতে কিন্তু বড়, উপকার আছে অনেক, তবে অতিরিক্ত সবকিছুই ক্ষতির কারণ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব না করলে নতুন হেলথ ভিডিওগুলো মিস হয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।